সম্মানিত সদস্য ছিল, সব এক একজন নাম করা, ইন্ডিয়া, জার্মান, এই সমস্ত জার্মানের সব প্রফেসররা বোর্ডে ছিলেন। এমনকি ওই বোর্ডে উপাচার্য মহোদয় থাকতে পারেননি, কিন্তু বোর্ড হয়েছে। পঞ্চানন মহেশ্বরীকে দায়িত্ব দেওয়া হয়েছে। তার মানে বায়োলজির প্রতিষ্ঠাতা পঞ্চানন মহেশ্বরী, সংক্ষেপে পি মহেশ্বরী। ওনার একটা বই আছে এমব্রায়োলজির উপর, এইখানে বসে লেখা, এইখান থেকে স্লাইড করা। শুনেছি মনুমিয়া সেই সময় স্লাইড করতে হেল্প করতো। সেই স্লাইড করা থেকে উনি বই লিখলেন ইন্ট্রোডাকশন টু এমব্রায়োলজি, যে বইটা ওয়ার্ল্ডের টেক্সট, পৃথিবীব্যাপী এই বইটা পড়া হয়। এখন আমাদের দেশের একজন শিক্ষক বিজ্ঞানী একটা বই লিখলেন, সেটা ওয়ার্ল্ডে চলে গেল সেই সময়। তাহলে বিভাগের গুরুত্বটা বোঝা যায় বায়োলজি। এরপরে প্রফেসর মজিদ আহমেদ আসেন, উনি চলে যান, মজিদ আহমেদ আসেন, উনি বিভাগীয় প্রধান হন। তার পরবর্তীতে গিরিজা প্রসন্ন মজুমদার আসেন, যিনি জিপি মজুমদার নামে পরিচিত। উনি ভাবলেন যে এখন জীববিদ্যা না, এই জীববিদ্যাকে ভেঙে দুটো করা যায় কিনা, উদ্ভিদবিদ্যা এবং প্রাণীবিদ্যা। সেই হিসাবে তিনি মাস্টার্সে প্রথমে এই উদ্ভিদবিদ্যা প্রাণীবিদ্যা চালু করলেন। এরপর এই যে বিল্ডিংটা আমরা দেখি, এইটা খুব সম্ভবত 41 সালে, 1941 সালে এই, হ্যাঁ, 1941 সালে এই বিল্ডিংয়ে বটানি চলে আসে, আর জুওলজি চলে যায় এখন সয়েল ওয়াটার এনভায়রনমেন্ট, সেখানে কেমিস্ট্রি তার কেউ থাকে না। আমরা স্বতন্ত্র বিভাগ পেলাম। এবং 1954 সালের 1 জুলাই বটানি এবং জুওলজি, বটানির প্রধান হলেন গিরিজা প্রসন্ন মজুমদার, জুওলজির প্রধান হলেন ইউসুফ জাই। দুটো বিভাগ আলাদা হয়ে গেল। আমরা একই জায়গায় ছিলাম, দুই ভাগ হয়ে গেলাম, দুই ভাই অথবা দুই বোন। তাহলে পঞ্চানন মহেশ্বরী দিয়ে শুরু, এখনকার বটানিটা গিরিজা প্রসন্ন মজুমদার। এই যে দুইজনের ছবি এখানে, এরপরে আর একটা ছবি, এই ছবিটা এর সাথে রিলেভেন্ট না, একটু রিফ্রেশমেন্ট করাই। আমরা সকলেই গান শুনতে পছন্দ করি। যে গান না শুনে, যে ফুল ভালো না বাসে, যে গান ভালো না বাসে, তার ভিতরে কিন্তু মানবিকতা নাই, মনুষ্যত্ব নেই। কফি হাউসের সেই আড্ডাটি আজ আর নেই, আসলেই নেই। শুনেছ কে কে গানটি? গুড। এই গানটির রচয়িতা আমাদের বিভাগের যিনি বটানির প্রতিষ্ঠাতা, তার সন্তান গৌরী প্রসন্ন মজুমদার। এনাদের বাড়ি পাবনা। যারা পাবনা তারা গর্বিত হতে পারো যে এই বিভাগের প্রতিষ্ঠাতা এবং বিখ্যাত গীতিকার সুরকার এই পাবনার মানুষ।
এরপরে মজিদ আহমেদের ছবিটা না দেখালে পরে আমার জায়গায় আমি তৃপ্ত না। উনি ওয়ার্ল্ড ফেমাস জেনেটিসিস্ট, এইখানকার বিভাগীয় প্রধান ছিলেন এবং অনেকদিন ছিলেন, সবচেয়ে বেশি দিন সময় উনি ডিপার্টমেন্টাল হেড ছিলেন। আমি কলকাতা গিয়েছিলাম আমার একটা পছন্দের বই কেনার জন্য। আমার বড় ভাই ছিল হাফিজুর রহমান, উনি পরে টিচার হয়েছিলেন। উনি বললেন যে জেনেটিক্সের বই কিনে নিয়ে আসুন, জেনেটিক্স স্টিকবার্গারের। আমি সেই বইটা কিনেছিলাম, 79 সালে ভর্তি হলাম, 80 সালে কিন্তু কলকাতা থেকে সেই বইটা কলেজ স্ট্রিট থেকে কিনে নিয়ে আসছিলাম। এবং এই বইয়ের ভিতরে দেখেছি রেফারেন্সে মজিদ আহমেদের নাম। এখানে যে কয়েকটা আমি যে ইন্টারনেট থেকে কালেকশন করছি সব নেচার হাই ক্লাস জার্নালে তার পাবলিকেশান। নিউরোস্পোরা ক্রাসাস জেনেটিক্স মানে মিউটেশন মানে মজিদ আহমেদ, স্টিল now তার পেপার সাইটেশন হয়। উনি এই বিভাগেরই আমাদের শ্রদ্ধেয় সম্মানিত শিক্ষক ছিলেন, বিভাগীয় প্রধান ছিলেন। এরপরে কয়েকজন আমার শ্রদ্ধেয় শিক্ষক মণ্ডলীর ছবি এনেছি, অন্যদের আনি নাই, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ডক্টর মজিদ আহমেদ কেন এনেছি? উনি অবিভক্ত বিজ্ঞান অনুষদের সম্মানিত ডিন ছিলেন। আবার দেখো যে সায়েন্স ফ্যাকাল্টিতে বটানি থেকে একজন সম্মানিত শিক্ষক ডিনশিপ করেছেন, তাহলে বটানি সব সময় সামনের সারিতে থেকেছে। তারপরে ডক্টর AKM Nurul Islam জীববিজ্ঞান অনুষদের প্রথম ডিন এবং এই জীববিজ্ঞান অনুষদের মধ্যে প্রথম জাতীয় অধ্যাপক। তাহলে কি গর্বিত না আমরা? তোমরাও গর্বিত আজ থেকে। এরপরে ডক্টর AZM Nawshad Ali Khan dean ছিলেন, ডক্টর ZN Tahmida, Rokeya হলের প্রভোস্টের কথা বলেছি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রথম নারী প্রো ভাইস চ্যান্সেলর, এটাও তোমাদের জানা উচিত, উনি এই বিভাগ থেকে প্রো ভাইস চ্যান্সেলর হয়েছিলেন। এরপরে পাবলিক সার্ভিস কমিশনের চেয়ারম্যান হয়েছিলেন। সুতরাং এই বটানি শুধু বটানি না, অ্যাডমিনিস্ট্রেশন সব স্ফেয়ারে তার বিচরণটি আছে। তারপরে ডক্টর আব্দুল আজিজ নামটা বলেছি, উনি জিয়াউর রহমান, শহীদ জিয়াউর রহমানের হলের প্রভোস্ট, মাননীয় প্রভোস্ট ছিলেন। তাছাড়া উনি অ্যাটমিক এনার্জি কমিশনের সম্মানিত সদস্য এবং অল্প সময়ের জন্য হলেও চেয়ারম্যানের দায়িত্ব পালন করেছেন। অ্যাটমিক এনার্জি কমিশন, বটানির শিক্ষক। এরপরে ডক্টর মোহাম্মদ ইমদাদুল হক, আমার বড় ভাই, উনি জীববিজ্ঞান অনুষদের সবচেয়ে বেশি সময় ডিন ছিলেন এবং জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সম্মানিত উপাচার্য ছিলেন। উনি হঠাৎ করে আমাদের মাঝ থেকে চলে গেছেন। আমি তাদের প্রতি শ্রদ্ধা নিবেদন করেছি একটু আগেই।
এই ছবিটা দীর্ঘ প্রতীক্ষিত, বিশেষ করে আজকে শিক্ষার্থী যারা, সবাই চিনো, তাই তো? সবাই চিনো হাসান স্যারের বই, আবুল হাসান। এই জন্য ওনাকে এখানে নিয়ে এসেছি। ওনার অনেক বই আছে, আমার মনে হয় শিক্ষক হিসেবে সবচাইতে বেশি বই তোমরা পড়ে এসেছো। সুতরাং স্যারের এই ছবিটা না দেখালে পরে আমারও দায়িত্বের জায়গা থেকে, তোমাদের অতৃপ্ত জায়গা থেকে আমার দায়িত্ব পালনটা ঠিক হতো না। তা আমি বেশি বলবো না, কারণ সময় চলে মানে বেশি নাই আর। স্যারের কথা বলেছি, এগুলো আমি একটু সংক্ষেপে চলে যাই। এরপরে আহমেদ শামসুল ইসলাম স্যারের কথা বলিনি, আমাদের এই বিভাগের একমাত্র শিক্ষক যিনি শতায়ু ছিলেন, 101 বছরে বয়সে উনি মারা গেলেন এই গত 14ই এপ্রিল, পয়লা বৈশাখের দিন। উনি মানে এই বাংলাদেশের বায়োটেকনোলজির প্রতিষ্ঠাতা বলতে পারি আমরা। এখন যে বায়োটেকনোলজি বলি, এর প্রতিষ্ঠাতা উনি। আমার সৌভাগ্য হয়েছিল ওনার কাছ থেকে প্রথম জেনেটিক ইঞ্জিনিয়ারিং পড়েছিলাম থার্ড ইয়ারে। বাংলাদেশে প্রথম উনি জেনেটিক ইঞ্জিনিয়ারিং ক্লাস নিয়েছিলেন। সুতরাং এই আহমেদ শামসুল ইসলাম একুশে পদকপ্রাপ্ত, একুশে পদকপ্রাপ্ত। ওনার বইটা, এই বইটা আমরা পড়েছি ইংরেজিটা, আমরা তখন ইংরেজিতে দিতাম, এখনও তোমরা ইংরেজিতে দিবে। এ পরবর্তীতে এই বইটি উনি রচনা করেন। যখন রচনা করতেন আর প্রত্যেকটা চ্যাপ্টার আমাদের কাছে নিয়ে আসতেন, বলে দেখো আজকে এই চ্যাপ্টারটা কমপ্লিট করেছি, এবং এতে আমার শিক্ষার্থীরাও সহযোগিতা করেছে। হ্যাঁ, খুব সুন্দর ভাষায় উনি জেনেটিক্সটা লিখেছেন। এরপরে বইটা মডিফাই করে এটা বংশগতির মূল কথা ও জিন প্রকৌশল, এটা এখন মানে বাংলাদেশের এই একমাত্র বই জেনেটিক ইঞ্জিনিয়ার পরে আছে বাংলায়। তাহলে সত্যেন্দ্রনাথ বসুকে ফলো করেছেন ওনারা। আরেকজন স্যার সত্যেন্দ্রনাথ বসুকে ফলো করেছেন, ম আখতারুজ্জামান। দেখো কতগুলো বই, এবং সব বটানির খুব নাম করা করা বই, এর ভিতরে সব জেনেটিক্স। এই তিনটা কোষ বংশগতিবিদ্যা, কোষবিদ্যা, কোষ বংশগতিবিদ্যা, বিবর্তনবিদ্যা, আর এটা হলো বংশগতিবিদ্যা, এগুলো সব জেনেটিক্স রিলেটেড। এছাড়া উনি দুইটা বই অনুবাদ করেছেন। একটা বই আমি ফার্স্ট ইয়ার পড়েছিলাম, জীবাণু থেকে ঔষধ। আমার আরেকজন প্রিয় শিক্ষক শ্রদ্ধেয় মাহবুবুর রহমান খান যখন মাইক্রোবায়োলজি পড়াতেন, ওই বইটার কথা বলেছিলেন। ওই বইটা আমি কালেক্ট করে পড়েছিলাম, বাট সামহাও এই বইটা হারিয়ে ফেলেছে, আর পাচ্ছি না। ওনার মেয়েকে বলেছি, আমি পাইনি বইটা। আর সর্বশেষ জিনের ভাষা, জিন মানে ওই জিন ভূত না কিন্তু, the language of জিন, এই বইটা উনি অনুবাদ করেছেন। এবং এই বইটা এত সুন্দর বই, এই যিনি রাইটার, তিনি রেডিও উপস্থাপক, টেলিভিশন উপস্থাপক এবং বেস্ট সেলার বুক, সবচেয়ে বেশি বিক্রি হয়েছিল সেই সময় বইটা। সুতরাং এই বইটা এই করোনার সময় প্রিন্ট ছিল না, করোনার সময় সেটাকে কম্পোজ করে আমাকে দেখতে দেওয়া হয়েছিল। আমি তিনবার সেটাকে এডিট করে আমার মোটামুটি বইটা দেখতে দেখতে করোনাও সময় কাটাইছি, মুখস্থ হয়ে গেছিল। এই বইটা এখন পাবলিশ হয়েছে আমাদের টিএসসির ভিতরে যে গ্রন্থ সেন্টার আছে, গ্রন্থ সংস্থা আছে, এখানে কিনতে পাওয়া যাবে, খুব বেশি দাম না। যদি সম্ভব হয় সেটা সংগ্রহ করা। জিনের ভাষা, ওই জিনের ভাষার একটা সংজ্ঞা দিয়ে বলি, জীবনের সংজ্ঞা দেওয়া আছে। জীবনের সংজ্ঞাটা হলো এইভাবে দেওয়া যে লন্ডন শহরে এক বৃদ্ধ বৃদ্ধা শীতের রাত্রে ডিনার করছে। তা ওদের তো এসি নাই, সেখানে কি আছে, গরম করার জন্য এর ফায়ার প্লেস আছে। ওই ফায়ার প্লেস জ্বালিয়ে তারা ডিনার করতেছে। বাইরে প্রচণ্ড শীত, ঘরে উষ্ণ আবহাওয়া। হঠাৎ করে একটা চড়ুই পাখি ঢুকে পড়ছে, ঘুলঘুলি দিয়ে ঢুকে পড়েছে। চড়ুই পাখিটি মনে করছে, আরে এটা তো আমার জায়গা না। ও ভয় পেয়ে তাড়াতাড়ি আর একটা ঘুলঘুলি দিয়ে বেরিয়ে গেছে। স্টিভ জবস এইটাকে জীবন বলেছে, যে যতটুক সময় সে উষ্ণতা পেল, মানুষের জীবনটাও এরকম। আমি জন্মগ্রহণ করেছি, চলে যাব। এই যে উষ্ণতাটা, এই সময়টুকু জীবন, এই সময় থেকে সদ্ব্যবহার করাটাই উত্তম। এরপরে আরেকজন ব্যক্তিকে আমরা খুব সম্মান দেইনি, বিশেষ করে এই বিভাগ সম্মান দেয়নি, এই বিভাগের কৃতি সন্তান দ্বিজেন শর্মা। আমি যাকে বাংলাদেশের ডারউইন বলি, সবচাইতে বেশি বই রচনা করেছেন, আর মানুষের সাথে গাছকে পরিচয় করার দায়িত্বটা উনি সামনে থেকে করেছেন। উনি বেঁচে থাকতে প্রতিদিন রমনাতে বিভিন্ন জায়গা থেকে গাছ চেনার প্রোগ্রাম করতেন। তারই ফলোয়ার মোকাররম হোসেন, যিনি এখন লেখেন, প্রতিনিয়ত লেখেন, তারই শিষ্য। গাছ চেনানো যেটা আমাদের দায়িত্ব, আমরা সেই দায়িত্ব পালন করিনি, দ্বিজেন শর্মা করেছে। আমি এখন একটু একটু চেষ্টা করি সামাজিক যোগাযোগ মাধ্যমে। ওনার এত বই, মানে আনবি, উনি একুশে পদক প্রাপ্ত। সুতরাং এই বই পেলে পড়বে এবং গাছ চিনবে। দ্বিজেন শর্মার রচনাবলী মানে কত যে উনি কত পুরস্কার পেয়েছেন। এরপরে আমাদের সম্মানিত ডুবার সেক্রেটারি মহোদয় আছেন, যেহেতু বটানির সাথে ডুবা, ডুবার একটু হিস্ট্রি না বললে পরে আমার কাছে মনে হবে এটা যেহেতু বটানির থেকে আসছে, এটাও একটু বলি।
এখানে দুইজন শিক্ষক আছেন, professor doctor Kazi Abdul Fattah, professor doctor Sheikh Shamimul Alam. আসলে ডুবার স্বপ্ন দেখেছিলেন প্রফেসর ডক্টর যদুলাল কর্মকার 2004 সালে, যখন এই বিভাগের সুবর্ণ জয়ন্তী করতে সাহস দেখিয়েছিলেন। ওইটা একটা অ্যাসেট। এবং আমরা কয়েকজন শিক্ষক, আমার বন্ধুবর doctor Sheikh Shamimul Alam, professor doctor Shamim Shamsi আপা আছে, প্রফেসর ডক্টর পারভিন রশিদ আছে, আমি এবং মিলে প্রত্যেক দিন যাই কন্ট্রোলার সেকশন থেকে সেই প্রথম ব্যাচ থেকে সব ব্যাচের রেজাল্ট বের করে করে ধুলাবালিতে ভরা আমরা সেই সব লিস্ট করেছিলাম। নুরুল ইসলাম, আচ্ছা সকলের নাম যারা যারা ছিলেন তাদের প্রতি আসলে আমরা সকলেই কৃতজ্ঞ। ওই একটা রেকর্ড আছে, অনেক কষ্ট করে রেকর্ড। তা সেই সময় পুনর্মিলনী অনুষ্ঠানে উনি বলেছিলেন যে একটি অ্যালামনি অ্যাসোসিয়েশন হওয়া দরকার অ্যালামনিদের জন্য। সেই হিসাবে প্রফেসর ডক্টর সৈয়দ হাদিউজ্জামান এবং প্রফেসর ডক্টর শেখ শামীমুল আলম এই দুইজনকে দায়িত্ব দেওয়া হয়েছিল। কিন্তু অনেক গাছই ফুল দেয় না, সেটি বাস্তবায়ন হয়নি। পরবর্তীতে অধ্যাপক ডক্টর কাজী আব্দুল ফাত্তাহ আর আমার বন্ধুবর, একজন আমার এলাকার কথা বলে ফেললাম, মাগুরার মানুষ, আর একজন হলো অধ্যাপক ডক্টর শেখ শামীমুল আলম। এই দুইজনের নেতৃত্বে ডুবা গঠিত হয়। এরপরে আজকে যাকে দেখলে সেক্রেটারি মহোদয়, একেবারে অ্যাক্টিভ এবং ডাইনামিক, এই শিক্ষার্থীদের জন্য অনেক কিছু করেছেন। আর একজন হলেন, পরবর্তীতে ছবি আছে, ছবি না দেখালে তো হবে না, শিল্পপতি, জানি বানান ভুল লিখছি কিনা, ডক্টর আতাহারউদ্দিন মোহাম্মদ আছে মনে হয়, ডক্টর মোহাম্মদ আতাহারউদ্দিন আর ডক্টর আবুল বাশার। আর এইখানে কতজন স্যার? 21 জন, 24 জন ডোনার মেম্বার। এটা পরিষ্কার করে বোঝা যাচ্ছে না। ট্রাস্টি তাদের কাজটা কি? এই বিভাগ থেকে পাশ করে গেছে, এই বিভাগের শিক্ষার্থীদের জন্যে তারা ফান্ড তৈরি করেছেন বৃত্তি দেওয়ার জন্য। তারা প্রকৃত মানুষ। এরকম মানুষ এগিয়ে আসছে বলে সমাজ টিকে আছে। ফার্স্ট ইয়ারে এসে অনেক কষ্ট হয়, সেটা ওনারা উপলব্ধি করেছেন এবং এইগুলা সব কিছু মোটামুটি নিয়ন্ত্রণ করেন, এই যে আদায় করেন আর কি আমাদের professor doctor Mohammad Abul Bashar sir. আপনি একটু আবার দাঁড়ান দাঁড়ান, সকলের দ্বারা সব কাজ হয় না। আমি আবারও স্যারকে খুব সুন্দরভাবে এটা করেছেন। তোমরা যারা বৃত্তির জন্য অ্যাপ্লিকেশন করবে, একটা বিজ্ঞাপন দেওয়া হবে, তখন অ্যাপ্লিকেশন করবে, ঠিক আছে? সাক্ষাৎকারের মাধ্যমে জেনুইন যাদের নিড এবং মেরিটোরিয়াস তাদেরকে এই বৃত্তিটা দেওয়া হয়। ডুবাকে ধন্যবাদ এবং ডুবার প্রতি বিভাগের কৃতজ্ঞতা প্রকাশ করছি। এরপরে কালকে যে পোস্টটা দিয়েছিলাম, জগদীশ চন্দ্র বসু, উনি কিন্তু উদ্ভিদ বিজ্ঞানের না, উনি ফিজিক্সের রেডিও ওয়েভ নিয়ে কাজ করতেন, রেডিও আবিষ্কার তারই করা, কিন্তু মার্কনি নাম হয়ে গেল। যেমন ওই যে মেঘনাদ সাহার কথা বললাম, তাকে নোবেল প্রাইজ দেওয়া হলো না, এক্ষেত্রেও তাই। ওই ওয়েভ নিয়ে কাজ করতে করতে উনি ভাবলেন গাছের ভিতরে কি কোনো ই হয় কিনা, এবং দেখলেন হয়। উনি গাছের প্রাণ আছে আবিষ্কার করে ফেললেন। এই মুন্সিগঞ্জের রাঢ়ীখালি তার বাড়ি। যদি সম্ভব হয় নিজেদের উদ্যোগে ঘুরে আসবে, বিভাগ থেকে যদি নিয়ে যাওয়া সম্ভব হয় তাহলে পরে দেখলে পরে ভালো লাগবে যে এই দেশের মানুষ জগদীশচন্দ্র বসু, যিনি স্যার উপাধি পেয়েছেন, আর পশ্চিম ভারত থেকে আচার্য উপাধি দেওয়া হয়েছে। আর একটা জিনিস দেখলে আশ্চর্য হবে, দেখো কি মাপের বিজ্ঞানী ছিল, আমি তো সময়ের অভাবে বলতে পারতেছি না। 2020 সালে 50 পাউন্ডের একটি নোটে জগদীশচন্দ্র বসুর ছবি। Can you imagine that? উনি তো ব্রিটেনের না এখন, কিন্তু এই বিজ্ঞানীকে কিভাবে তারা স্মরণ করেছে। আনফর্চুনেটলি আমি নিজেও বিজ্ঞানী, উদ্ভিদ বিজ্ঞানীর একজন মানুষ, কিন্তু আমরা সেই কাজটা করতে পারিনি, ওইভাবে আমরা সম্মান দেইনি, কোনো তাকে নিয়ে কোনো স্মৃতিচারণ বা আলোচনা হয়নি। কিন্তু ব্রিটিশ ঠিকমতো, ব্রিটিশরা বলতো যে সেকেন্ড আইনস্টাইন, জগদীশচন্দ্র বসুকে বলা হতো সেকেন্ড আইনস্টাইন, এই মাপের বিজ্ঞানী ছিলেন। ক্রেস্কোগ্রাফ ওই যন্ত্রের নাম। এখন আমি একটু সংক্ষেপে চলে যাই, উদ্ভিদ বিজ্ঞানের গুরুত্বটা একটু যদি বলি। রবীন্দ্রনাথ ঠাকুরের এই লেখাটা পড়লে পরে আর কিচ্ছু লাগে না। ডারউইন যখন তার বিবর্তনবাদ দিল, ওয়ালেস যখন পাঠালেন একটা চিঠি লিখে, ডারউইন দেখলো যে আরে আমরা এতদিন ধরে যা করেছি ওয়ালেস তো তাই করেছে। তা রবীন্দ্রনাথ কবি হয়েও যেটা এই লেখাটা লিখেছে 1905 সালে, এই যে বাংলাদেশ, ইহার মৃত্তিকা, ইহার জল, ইহার বায়ু, ইহার আকাশ, ইহার বন, ইহার শস্যক্ষেত্র লইয়া আমাদিগকে সর্বতোভাবে বেষ্টন করিয়া আছে, যাহা আমাদের পিতা পিতামহগণকে বহু যুগ হইতে লালন করিয়া আসতেছে, যাহা আমাদের অনাগত সন্তানদিগকে বক্ষে ধারণ করিবার জন্য প্রস্তুত হইয়া আছে, যে কল্যাণী আমাদের পিতৃগণকে আমার অমর কীর্তি অমৃত বাণী আমাদের জন্য বহন করিয়া চলিয়াছে, আমরা তাহাকে যেন সত্য পদার্থের মতোই সর্বতোভাবে ভালোবাসতে পারি। কেবলমাত্র ভাব সম্ভোগের মধ্যে আমাদের সমস্ত প্রীতিকে নিঃশেষ করিয়া না দেই, আমরা যেন ভালোবাসিয়া তাহার মৃত্তিকাকে উর্বর করি। এখানেই গুরুত্বপূর্ণ, মৃত্তিকাকে উর্বর করি, তাহার জলকে নির্মল করি, তাহার বায়ুকে নিরাময় করি, তাহার বনস্থলীকে ফল পুষ্পবতী করিয়া তুলি। তাহার আর ওটুকু যদি নাই যায়, এইটুকু যদি বলি, দেখো ক্লাইমেট চেঞ্জ কত কথা বলা হচ্ছে, আর 1905 সালে উনি কিন্তু তাই বলে গেছেন, একজন কবি।
হ্যাঁ, এখানে ইউনাইটেড নেশনস এনভায়রনমেন্ট প্রোগ্রামে 1976-এ দেওয়া সংজ্ঞা অনুসারে পরিবেশ বলতে পরস্পর ক্রিয়াশীল উপাদানগুলির মাধ্যমে গড়ে ওঠা সেই প্রাকৃতিক ও জীবমণ্ডলীয় প্রণালীকে বোঝায়, যার মধ্যে মানুষ ও অন্যান্য সজীব উপাদানকে বেঁচে থাকে, বসবাস করে। কারণ যেহেতু সময় কম, অনেক লাগবে। এইটুকু একটু বলি, গাছের গুরুত্ব আমাদের প্রফেসর ডক্টর মোহাম্মদ জসিমউদ্দিন বলে গেছেন, বলে গেছেন না? করোনার সময় আমি যেহেতু হলে প্রভোস্ট ছিলাম, প্রতিদিনই খালি ভয় ভয়ে থাকতাম কোনো ছাত্রের কোনো দুর্ঘটনার খবর শুনি কিনা। অক্সিজেনের চাহিদা, কারণ লাংস অ্যাটাক হতো, অক্সিজেন না দিলে পরে রুগী মারা যেত। এই ভয়ে আমার নিজের বাসার কথা বলি, আমি ছাড়া সকলেই করোনা আক্রান্ত হয়েছিল। ফর্চুনেটলি হয়েছিল হয়তো, আমি টের পাইনি। আমার ওয়াইফ ডায়াবেটিক, ঘরের কথা বলি, আমার ছেলেটি ডাক্তার, তার মায়ের জন্য আগে হাই ফ্লো অক্সিজেন মিটারটা বাসায় কিনে রাখলো প্রায় 1 লক্ষ টাকা দিয়ে। Thanks to god, একদিনও ব্যবহার হয়নি। আর কয়েকদিন ব্যবহার করেছে, তার বন্ধুর মায়ের একটু অপারেশন হয়েছিল, সেই জায়গায় পাচ্ছিল না, তখন আমার বন্ধুর কাছ, ছেলের কাছ থেকে এটা নিয়ে যায়। অক্সিজেনের গুরুত্ব। নাক বন্ধ করি, কতক্ষণ থাকবো? 1 মিনিট, 1.5 মিনিট, 2 মিনিট। তাহলে এইটাই ইম্পর্টেন্স অফ অক্সিজেন। কে দেয়? এই সবুজ গাছপালা। আমি একটু সহজ হিসাব অঙ্ক করে বের করেছি করোনার সময় ওই অক্সিজেনের সিলিন্ডারের দাম ধরে, যে একজন সুস্থ মানুষের কি পরিমাণ টাকা অক্সিজেন দেয়। সেটা যদি এরকম বলি যে আমাদের খেতে কয় টাকা লাগে, আমি খুব ল্যাভিশলি যদি বলি, ধনাঢ্য পরিবার ধরে বলি, সকালে নাস্তা 100 টাকা, বিকালে নাস্তা 100 টাকা, দুপুরের খাবার 400 টাকা, ডিনার 400 টাকা। কত টাকা হলো? 1000 টাকা। মোটামুটি হেসে খেলে ভালোভাবে খাওয়া যায়, তাই তো? কয় টাকার অক্সিজেন লাগে একদিনে? 11,000 টাকার বেশি। আমরা কি কখনো এটা ভেবেছি? ভাবিনি। খাবারের টাকার চেয়ে অক্সিজেনের টাকা বেশি, বাঁশের চেয়ে কঞ্চি শক্ত, জিনিসটা সেই রকম। সুতরাং গাছ আমাদের প্রকৃত বন্ধু, গাছ না আমরা নেই। এই যে বড় বড় গাছপালার কথা বলি, শুধু গাছ কি, সমুদ্র থেকে অনেক অক্সিজেন আসে। বিজ্ঞানীরা বের করেছেন ক্লোরোকক্কাস, সে সমুদ্রে প্রায় 20% অক্সিজেন সে বায়ুমণ্ডলে দেয়।
সুতরাং গাছ, সবুজ উদ্ভিদ, সে ছোট হোক আর বড় হোক, এই অক্সিজেন দিয়ে আমাদেরকে বাঁচিয়ে রেখেছে। সুতরাং গাছ আমাদের প্রকৃত বন্ধু। আমি সবসময় যেটা অনেক সভা সমিতিতে, অনেক সেমিনারে বলেছি, মানুষ অকৃতজ্ঞ, মানুষ কৃতঘ্ন। আমার নিজের চোখে দেখা, আমার নিজের ক্ষেত্রে দেখেছি কত অকৃতজ্ঞ হতে পারে, কিন্তু গাছ অকৃতজ্ঞ হয় না, কৃতঘ্ন হয় না। আমি যে এই গাছটা লাগিয়ে গেলাম, সেই গাছটা যদি একজন এসে কেটে দেয়, তাহলে এটা অকৃতজ্ঞতা। গাছ কাদের জন্য বেঁচে থাকে? তাদের নিজেদের জন্যে আর আমাদের জন্য। সুতরাং উদ্ভিদ বিজ্ঞানে পড়া মানে অন্যদের চেয়ে একটু গাছ প্রেমী হবে। ওকে, গাছের প্রতি ভালোবাসা জন্মাবে। তাহলে অক্সিজেনের সাথে এটা, ওই যে কে বললো যে হাউস রুমের মধ্যে গাছ রাখে, এর মধ্যে সবচেয়ে ভালো হলো স্নেক প্লান্ট, মানি প্লান্ট, এইরকম অ্যালোভেরা, এই সমস্ত গাছ ঘরের ভিতর রাখলে পরে বাতাসটা পিউরিফাই করে, অনেক খারাপ গ্যাসকে সে শোষণ করে নেয়। এই যে প্লোরোকক্কাসের কথা বলছি আমি, আর যেহেতু সময় করতে পারছি না, এখন কিছু কিছু ইন্টারেস্টিং জিনিস শুনি। পৃথিবীতে আগে এক বৃক্ষের বন ছিল, একটা গাছ দিয়ে একটা বন হতো, বিশেষ করে ফাইকাস দিয়ে। ফাইকাস মানে বট। কালীগঞ্জ ঝিনাইদহের ওইদিকে বাড়ি আছে কার? ওইখানে একটা বড় বট গাছ আছে, দেখেছো? কোথায়? মল্লিকপুর, সুইতলা মল্লিকপুর। তবে এই যে বাংলাদেশ, অভাগা দেশ, আমার খুব কষ্ট লেগেছে। আমি যখন 16 সালে গেছিলাম, আমি ছোটোবেলায় ওই গাছের নিচ দিয়ে বহুবার যাতায়াত করেছি। কত সুন্দর গ্রিন ছিল, কত হেলদি ছিল, কিন্তু আমরা সেগুলোকে নষ্ট করে ফেলেছি। ইভেন এই বন অধিদপ্তর সেখানে কি করেছে, একটা পার্কের মতন করে ফেলছে। আর খুবই দুঃখ লেগেছে, কষ্ট লেগেছে, এই গাছটা রক্ষা করতে পারতেছে না। অন the other hand, Mumtaz আবার নিশ্চয়ই গেছেন, বাসার স্যার নিশ্চয়ই গেছেন। আচ্ছা, আগে বলে, এই একটা আম গাছ, কালকেই কোথায় যেন নিউজে দেখলাম, হ্যাঁ, সূর্যপুরী আম, এটাও আমাদের দেখার সৌভাগ্য হয়েছে। এই গাছটা দেখলে কি মনে হবে? একটা ভদ্র মহিলা চুল এলিয়ে বসে আছে, এলোকেশি, অদ্ভুত তার বৈশিষ্ট্য, শাখা বেরিয়ে এরকম করে ঠেল দিছে, আবার উঠে গেছে। অনেক বছরের পুরনো গাছ। কি আম? সূর্যপুরী। কেন সূর্যপুরী? সূর্যপুরী মৌজার এই আমটা বিশেষত্ব হলো এইটা, এটা আর কোথাও নাই। তখন ভারতে এটা ওই এলাকাটাও সূর্যপুরীর মৌজার মধ্যে ছিল, সেই জন্য ওই আমটার নাম সূর্যপুরী। অনেক বছর হয়ে গেছে, কিন্তু এখনও প্রচুর আম দেয়। আমাদের যাওয়ার সৌভাগ্য হয়েছিল এবং আম দেখে আসছিলাম।
আর কত দূর যাব? হ্যাঁ, একটু শেষ করে দিই, যেহেতু মাইক্রোবায়োলজি সাবজেক্ট। এই যে একটু বলি, এই একটা স্লাইড। অণুজীব সবসময় সঠিক কাজটি করে। আমাদের বন্ধু, একটি সংবেদনশীল অংশীদার। পৃথিবীতে কোনো নির্বোধ বা বোকা অণুজীব নাই। অণুজীব যে কোনো কাজ অবশ্যই করতে পারে এবং ভবিষ্যতেও পারবে। অণুজীবগুলি যে কোনো রসায়নবিদ এবং প্রকৌশলীর পয়রফলা ওকার হবে না, তুলনায় বেশি বুদ্ধিমান, জ্ঞানী ও উদ্যমী। আপনি যদি আপনার অণুজীব বন্ধুদের যত্ন নেন, তাহলে তারাও বন্ধুর মতো আপনার ভবিষ্যৎ যত্ন নিবে। আপনি বন্ধুদের সাথে নিয়ে সুখে শান্তিতে বেঁচে থাকবেন। শুধু যদি এটা বলি, আমরা তো ঘন ঘন ধর্মঘট করি, যদি এই অণুজীবগুলো একবার ধর্মঘট করতো, যদি একবার করতো, আমরা টিকে থাকতে পারতাম না। এই অণুজীবগুলো আমরা দেখতে পারি না। যেটা সত্য ছিল সেই সত্য আবার নাই এখন। এখন খালি চোখে একটা ব্যাকটেরিয়া দেখা যায়, চোখের পাপড়ির মতন অণুজীব ব্যাকটেরিয়া বেরিয়েছে। সুতরাং জীববিজ্ঞানে কোনো অ্যাবসলিউট ট্রুথ বলতে কিছু নেই। আমি একেবারেই শেষ পর্যায়ে চলে আসছি। ভাতের চেয়ে পান্তা ভাত ভালো, ভাতের চেয়ে পান্তা ভাত ভালো। ওকে, এইটুকু শুধু বলি, আর একটু পরে বলি, ব্যাখ্যা পরে দিব। মাছের চেয়ে শুটকি মাছ ভালো, যদিও আমি শুটকি মাছ খেতে পারি না, কিন্তু আমি শুটকি মাছ নিয়ে এমএসসি থিসিস করেছি। সেখানকার তথ্য এবং বর্তমান বিভিন্ন জায়গার তথ্য দিয়ে মাছের চেয়ে শুটকি মাছ শরীরের জন্যে ভালো। তারপরে দই, প্রতিদিন দই খাইলে পরে সুস্থ থাকা যায়, অনেক দিন বাঁচা যায়। আমি এগুলো লেখালেখি করি, একজন লিখছে তার খেলে অসুবিধা হয়, পেটের অসুবিধা হয়। আমি সাথে সাথে উত্তর দিলাম, হ্যাঁ, অনেকেই ওই ল্যাকটোজ না, ক্যাজিনও টলারেট করতে পারে না, যাদের এরকম অসুবিধা হয় তাদের খাওয়ার দরকার নাই। তাহলে দই খাওয়া দিয়েই আজকে শেষ করি, অনেক সময় হয়ে গেছে, আমার সম্মানিত কলিগদের অনেক সময় আমি নিয়ে নিয়েছি, কিন্তু পড়াতে আসলে ঘন্টা পর ঘন্টা পড়াতে ইচ্ছা করে। আবার যারা রেসিপিয়েন্ট, আমি ডোনার, রেসিপিয়েন্টে তো ধৈর্য থাকতে হবে। সব মিলিয়ে যেহেতু পড়ানোর সুযোগ পাবো না, সেই জন্য অনেক চেষ্টা করে অনেক বড় প্রজেক্ট মানে স্লাইড করেছিলাম, অনেকগুলো স্লাইড। আর বাংলা স্লাইড করা অনেক কঠিন, ইংলিশতে যত সহজে করা যায়। তারপরও আমার সম্মানিত শিক্ষকবৃন্দ ধৈর্য ধরে এতক্ষণ শুনেছেন, প্রিয় শিক্ষার্থীবৃন্দ এত শুনেছেন। সবশেষে একজন গার্ডিয়ান যিনি বলেছেন, আমার কথাগুলো বলে দিছেন, সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নেই। আলোকিত মানুষ হওয়া, আলোকিত মানুষ হওয়ার কথা বলেছেন আব্দুল্লাহ আবু সাইদ। ওকে, সকলের সুস্থতা কামনা করি। এই বিভাগের অবস্থান সুন্দর হোক এবং আলোকিত মানুষ হয়ে বেরিয়ে যাওয়ার স্বপ্ন থাকবে। আমরা সেই স্বপ্ন বাস্তবায়নের দিকে ক্যাটালাইটিক ভূমিকা পালন করব। অনেক অনেক ধন্যবাদ প্রাণপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, অভিভাবকবৃন্দ, আমার সম্মানিত শিক্ষকবৃন্দ, কর্মকর্তা কর্মচারীবৃন্দ। Thank you. এরপরে আপ্যায়নের ব্যবস্থা আছে, লাঞ্চ আছে।